ঠিক আছে, আমরা এখন কাজে চলে যাই, তাহলে প্র্যাকটিক্যাল কাজে চলে যাই। কি কাজটা করব? আচ্ছা, এখন আমরা ব্রাউজারে চলে যাই। এটাতে না, আপনার একটা ব্রাউজার ছিল না, আপনার কি ব্রাউজার ছিল? আমার এখানে আপনার ব্রাউজারে করলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, ইমেল আইডি তো আপনার আমার এতে ছিল না, না বুঝি নাই। জিশান হায়দার, এখানে তো আমি ব্রাউজার দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই, আমি অন্য একটা ব্রাউজারে দেখাই দিলাম, ঠিক আছে। আমি আমাদের ইনস্টিটিউটের ব্রাউজারে যাই, এখানে একটা করি, ফাইল ক্রিয়েট করি। দেখেন এখানে আপনি একটা ব্রাউজার ওপেন করবেন, করার পরে আমার সাউন্ডটা রিপিট হচ্ছে, বন্ধ করে দিই। তো এখানে একটা ব্রাউজার ওপেন করবেন, করার পরে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে গুগল সিট আছে, এই গুগল সিট নিয়ে নেবেন। এই গুগল সিটে ক্লিক করবেন, সরাসরি গুগল সিটে নিয়ে চলে যাবে আপনাকে, গুগল ড্রাইভে নিয়ে চলে যাবে। গুগল ড্রাইভে নিয়ে আসার পরে এখানে আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। এই প্লাস বাটনে ক্লিক করলে আর একটা নতুন একটা স্প্রেডশিট তৈরি হয়ে যাবে। দেখেন এখানে একটা নতুন স্প্রেডশিট তৈরি হয়ে যাওয়ার পরে এর উপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে টপিকের এই যে আনটাইটেলড স্প্রেডশিট, এখানে লিখবেন Instagram influencer, Instagram influencer list. ভালোভাবে কাজটা বোঝাচ্ছি, দেখে যান। হ্যাঁ, এটা আমরা প্র্যাকটিক্যালি কাজ চলে এসেছি। এখানে আমরা নিব কি কি, আমাদের ওই যে টপিকগুলো যেগুলো চেয়েছে বাইরে, আমরা এখানে নিয়ে নেব। ফুল নেম আমরা এটা কপি করে নিয়ে চলে যাচ্ছি, নিয়ে যে এখানে বসাই দিচ্ছি ফুল নেম। এরপরে চাইতে পারে কি, আমরা ব্রাউজার অন না করে বন্ধ করে দিই। এখানে চাইতে পারে ইউজার আইডি, এই ইউজার আইডিটাকে নিয়ে নিলাম, নিয়ে যেয়ে এখানে বসাই দিলাম। সরি, এখানে বসাতে হবে, এখানে ইউজার আইডি। এরপরে বসাতে হবে কি বায়োডাটা, বায়োডাটা বসাই দিলাম। এরপরে চাইবে কি ফলোয়ার, ফলোয়ারটা নিয়ে নিলাম। এরপরে চাইবে ফলোয়িং, এরপরে চাইবে ফলোয়িং, এরপরে চাইবে Engagement রেট, Engagement রেট চাইবে, এরপরে চাইবে কি ইমেল, আমরা ইমেলটাকে নিয়ে আসি, ইমেল চাইবে, এরপর ফোন নাম্বার, এটা চাইতে পারে, আমি পূর্বে বলেছি চাইতে পারে, নাও চাইতে পারে, চাইলে দিব আমরা, না চাইলে না দেব। আর 20টা influencer লিস্ট তৈরি করতে কত সুন্দর সময় লাগে দেখেন। তা আমরা আমাদের পেয়ে গেছি, আমাদের কাঙ্ক্ষিত যেসব রিকোয়ারমেন্টগুলো ছিল আমরা পেয়ে গেছি। এখন আমরা চলে যাব প্র্যাকটিক্যাল কিভাবে বের করব সেইটা। তা আমরা ব্রাউজারে চলে যাই, ব্রাউজারে এখানে গিয়ে লিখি, আমরা গুগলে এখানে ব্রাউজারে লিখবো, এই ওপরের ইয়াতে লিখবো টপ influencer, হ্যাঁ INS Instagram influencer list in USA দিয়ে আমরা সার্চ করব। দেখেন এখানে আমরা পেয়ে গেলাম Instagram টপ, এখানে কি লিখে সার্চ করলাম, top Instagram influencer list in USA। আমরা যেহেতু ইউএসএ বায়ারের কাজ করব, সে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বের করে নেব। দেখেন এখানে 100K influencer on Instagram list, এখানে যদি আমরা একটা ওপেন করি, এরপরে এই যে 1000 Instagram লিস্ট আছে, এরপর আমরা যে 20টা আছে, এই 20টা তো বের করি, আর দেখি আমরা এখানে পেয়ে যাই কিনা। এটাতে ঝামেলা হবে, এটা নেব না। 1000 influencer, এই যে দেখেন এখানেও আমরা influencer পেয়ে গেছি, ঠিক আছে। এগুলো সব ফ্যাশন নিয়ে কাজ করে, এই যে দেখেন এরা ফ্যাশন নিয়ে কাজ করতেছে, আহামরি কোনো কিছু নয়, ভয় পাওয়ার কোনো কিছু নাই। এ দেখেন এখানেও আমরা পেয়ে গেছি, প্রত্যেকটারই আমরা এই পেয়ে গেছি, ঠিক আছে। এই 3 নম্বরে এইটা আছে, 4 নম্বরে আছে এটা, ইউজার আইডি, এখানে ইউজার আইডি নাই যেহেতু দরকার নাই, আমরা এটা নিয়ে কাজ করবো না, আমরা এগুলো সব বন্ধ করে দিলাম, আমরা এগুলো বন্ধ করে দিলাম। আমরা এই influencer লিস্ট নিয়ে কাজ করব। দেখেন আমরা এটা নিয়ে কাজ করতে গেলে আমাদের একটা influencer অ্যাকাউন্ট, Instagram অ্যাকাউন্ট থাকতে হবে। এখানে আমাদের লাগবে কি আর একটা Instagram অ্যাকাউন্ট। এটা আমরা গতকালকে সরি আগামী ক্লাসে কিন্তু আমরা Instagram অ্যাকাউন্ট খুলে নিব, ঠিক আছে। এটা রাখবেন, একটা জিমেল আইডি রাখবেন, কোন জিমেল আইডির আন্ডারে আপনি সোশ্যাল মিডিয়াটা অ্যাড করবেন, সেই জিমেল আইডিটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, দিয়ে তারপরে আমি দেখাই দেবো কীভাবে করতে হয়, আমি নিজেই করে দেবো, সমস্যা নাই। তো এখানে আমরা কি করব, আমরা ওই চলে যাব আবার ইয়াতে ব্রাউজারে যাব, যে ব্রাউজারে আমার Instagram অ্যাকাউন্ট আছে, আমার এই ব্রাউজারটাতে Instagram অ্যাকাউন্টটা রয়েছে। তো আমরা এটাকে ওপেন করি। ওপেন করার পর Instagram অ্যাকাউন্টে চলে যাব। এটা নিজের নামে করতে হবে, Instagram অ্যাকাউন্টটা নিজের নামে করতে হবে, বা অথবা কোনো যদি প্রতিষ্ঠান থাকে সে প্রতিষ্ঠানের নামে করতে পারি। দেখেন এই যেখানে প্রোফাইলে আমার লোগো দেওয়া আছে, বা এখানে দেখতে পারেন লাইফলাইন IT 1577, ঠিক আছে। এটা হচ্ছে আমার Instagram আইডি। তা আমরা এইখান থেকে আমাদের কাজটা করব কি ভাই, যে এইখান থেকে আমরা কপি করে নেব। এইখান থেকে একটা কপি করে নিই। এখান থেকে হচ্ছে আমরা সরি এই ইউজার নামটা দিয়ে কাজ করব, কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব Instagram অ্যাকাউন্টে। এই যে সার্চ বার আছে, সার্চ বারে এসে আমরা সার্চ করব, এটাকে সার্চ করব। সার্চ করে দেখি ওনার সাথে আমাদের ছবিটার সাথে মিলাবো যে কোন ব্যক্তিটা আমাদের এটা ইয়েছে। এরা অনেকটি বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে, এটা হতে পারে। তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে আছে কোনটা, এই যেটা, বা এটাও আছে, কিন্তু এটা কিন্তু এই যে সবুজ চিহ্ন দেওয়া আছে এটা হচ্ছে ভেরিফাইড, এগুলো হচ্ছে not verified, এগুলা না, একটু খেয়াল করে সার্চ করতে হবে। যদি না মিলে তাহলে তখন আবার বায়ার ওটা মাইন্ড করবে এবং কাজটা not cancel করে দেবে। আপনাকে এটা সতর্কভাবে কাজ করতে হবে। দেখেন এটা সবুজ চিহ্ন আছে, এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে বা ফোন দিয়েও করা যাবে, সমস্যা নাই, আহামরি কিছু না, এটা ফোন দিয়েও করা যায়। তো এখানে দেখেন এটা ফুল নেম, সরি এটা হচ্ছে, হ্যাঁ এই ইউজার নেম, আমি এটা ভুল করেছি, আর একটা ই লাগবে, কোথায় যেন এটাতে আর একটা ই লাগবে। আমরা একটা কলাম নিয়ে নিই, রাইট লেফটে লেফটে নিয়ে নিই। তাহলে এখানে ইউজার নেম, ইউজার নেম আমরা এখানে আবার চলে যাবো এতে। এটা হচ্ছে নেম, ফুল নেম, যেটা ফুল নেমটাও নিয়ে নিলাম, বসাই দিলাম। এরপরে নিব আমরা ইউজার নেম। ইউজার নেম হচ্ছে এই যেটা ক্রিস্টিয়ানো রোনালদো, আমরা রোনালদোর কাজ করছি, ঠিক আছে, যিনি একজন বিশ্ববিখ্যাত প্লেয়ার। এখন দেখেন যে এটা একটা কাজ করতে সমস্যা হচ্ছে যে এই ঘর থেকে আবার এই ঘরে চলে আসছে, মানে এটাই কী করবো, এক ঘরে নিয়ে যাওয়ার জন্য এই মেনু এবং এই মেনু, এই দুই মেনুর মধ্যখানে যে ইটা দেখছে বারটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এইখানে এই যে কিছু বার দেখতে পাচ্ছেন, এটা লাস্টে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, এটা মোবাইলের সেম কেস, সব একই হবে। হ্যাঁ, দিয়ে এইখানে ক্লিক করে এই যে এখানে এইচ এর মতো অক্ষর আছে, এটাকে আমরা ক্লিক করে দেবো। দেখেন এটা অলরেডি কিন্তু ঘরের মধ্যে চলে এসেছে, ওনার ঘরে আরেকটা ঘরে জাম্প করে যায়নি। এবার আমরা ইউজার আইডিটা নিয়ে নেবো। ইউজার আইডি কোনটা, এটার ইউজার আইডি কোনটা ভাই, এই যে উপরে সার্চ বারে যেটা আছে সেটা আছে ইউজার আইডি। এখান থেকে আমরা ইউজার আইডিটা কপি করে নিলাম। এরপরে আমরা কী নেবো, বায়োডাটা। বায়োডাটা নেব যখন আমরা এই যে এইখানে লেখা আছে বায়োডাটা, দেখেন এই ফুল নেমের নিচে এই যে এইটুকু হচ্ছে ওনার বায়োডাটা। এই বায়োডাটা আমরা নিয়ে নিলাম, নিয়ে এখানে বসাই দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আবার কি চাচ্ছে, ফলোয়ার, এখানে ফলোয়ার মেসেজিং, এটা ফলোয়িং, এই যে ফলোয়ার ফলোয়িং, এখানে ফলোয়ার হচ্ছে 657 মিলিয়ন। আমরা এটাকে কপি করি, কপি করে এখানে বসাই দিই। আবার ফলোয়িংটা নিয়ে নিই, আমরা এই ফলোয়িংটা নিয়ে নিই, এখান থেকে ফলোয়িংটা নিয়ে নিলাম। এবার এঙ্গেজমেন্ট রেট, বা এই এঙ্গেজমেন্ট রেট ঝামেলা, তাই না? কোনো ঝামেলা নাই। তা আমরা এখানে একটা ই করব, এই সার্চ বারের পাশে একটা মিডিয়ার নাম আমি ই করছি, লিখে নেবেন আপনি, একটা নোটপ্যাডে লিখে রাখবেন, সোশ্যাল ব্লাড। এই যে সোশ্যাল ব্লাড যদি লিখে আপনি সার্চ করেন সার্চ বারে, তাহলে চলে আসবে। এই অ্যাকাউন্টটা দ্বারা আমরা এঙ্গেজমেন্ট রেটটা বের করবো। এই যে এটা লোগোটা ভালো করে দেখে নেবেন, এটা ক্লিক করবেন, ক্লিক করে ওপেন করে নেবেন। আর অবশ্যই এটাতে সাইন ইন করে নেবেন, হ্যাঁ সাইন ইন করে নেবেন, তাহলে অ্যাকুরেট রেজাল্টটা পেয়ে যাবেন। আমরা চাচ্ছি কি, আমরা চাচ্ছি YouTube, TikTok, Twitter, Facebook, Instagram. আমরা চাচ্ছি Instagram এ নিয়ে কাজ করছি, আমরা Instagram এ ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে ওনার কোথায় যেন, এই যে এখানে আমরা ওনার এই যে ইউজার আইডিটা যেটা আছে, এই যে ইউজার আইডি, এই যে এইটা ইউজার আইডি, এই ইউজার আইডি এটা ক্লিক কপি করব। কপি করে চলে যাবো আমরা সোশ্যাল ব্লাডে, যে সার্চ বারের ওখানে এখানে নিয়ে যে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে আমাদের সামনে চলে আসবে। এই যে দেখেন উনি চলে এসছে, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর ওনার ইটা চলে আসবে। ও আমার এখানে আবার সাইন আপ করা নাই, ঝামেলা শেষ নাই, লগ ইন করা নাই, একটু থামেন, আমাকে সময় দিবেন, আমি একটু ইয়ে করে নিই। এই যে লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, লগ ইন না করলে ই হবে না, ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। দেখেন এখানে বলতেছে যে আমরা এখন ই পেয়ে গেছি। দেখেন তো ওনার Instagram, এই যে Instagram না সরি এঙ্গেজমেন্ট রেট পাইছি কিনা আমরা, দেখেন তো এখানে আমরা এখানে পেয়ে গেছি এঙ্গেজমেন্ট রেট কত আছে 1.46। বাইরের আপনাকে বলে দিবে মাস্ট বি, অবশ্যই হতে হবে 1 পয়েন্টের উপরে, 1 পয়েন্টের নিচে যেগুলো থাকবে সেগুলো Instagram এর এঙ্গেজমেন্ট নেব না। উনি বলে দিবে, রিকোয়ারমেন্টে বলে দিবে, কনভারসেশনের সময় বলে দিবে যে আমি বায়ার বলবে আপনাকে 1 পয়েন্ট উপরে থাকতে হবে, 1-এর উপরে থাকতে হবে, 1-এর নিচে আমি ওই influencer লিস্ট নেব না। তাই আমরা যেহেতু 1-এর উপরেই আছে তাহলে আমরা এটা নিয়ে এসে বসাই দিই। এবার চলে যাবো ইমেল, আমরা এর ইটা কি করবো, ফুল নেমটাকে কপি করব, কপি করে নেব। কপি করে নিয়ে আমরা ব্রাউজার চলে যাব। ব্রাউজার ওপেন করার পর এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর পাশে লিখবো প্লাস, প্লাস চিহ্ন লিখে লিখবো ইমেল। ইমেল আমরা সার্চ করব, ওনার যদি ইমেল থাকে ভাই তাহলে পাবো, না হলে পাবো না, তাই না? ওনার ইমেল আছে কিনা দেখি আমরা একটু।
এই যে দেখেন আমরা ইমেল কিন্তু পেয়ে গেছি। আমি একটু জুম করে দেখাই আপনাকে, দেখতে পাচ্ছেন এখানে rolandocristiano@gmail.com। আমরা এটাকে কপি করে নেব, কপি করে নিয়ে আমরা ইমেলের জায়গায় বসাই দেব। সেম কেস ভাই, সেম কেস এখানে আমরা লিখব ফোন নাম্বার, ফোন যদি থাকে আমরা পাবো, নাহলে বাদ দিয়ে দেবো। যদি বাইরে বলে যে আপনি ফোন নাম্বারটা আমরা দেন, দেখেন এখানে আমরা একটু ফোন নাম্বার খুঁজি, সচরাচর এদের ফোন নাম্বার পাওয়া যায় খুব মুশকিল। এই যে দেখেন এখানে এটা আরেকটা বলতেছে how to connect Cristiano Ronaldo at the rate, ইমেলটা এখানে একটা দেখাচ্ছে আউটলুকে, সরি এটা ইমেল না, এটা আউটলুক। এখানে দেখেন একটা ফোন নাম্বার দিয়েছে উনি, এই ফোন নাম্বারটাকে আমরা কপি করে নেব, দিয়ে আমরা লিস্টে বসাই দেবো। ফোন নাম্বার বসাইলাম। এরপরে আমরা চলে যাব, কি বের করব এরপর সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া কি হতে পারে, আমি সোশ্যাল মিডিয়াটাকে উঠাই দিই। সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, এরপরে কি হতে পারে ইউটিউব, এরপরে হতে পারে কি টুইটার। তাহলে আমরা সেম কেস লিখবো এখানে কি ফোন নাম্বারের জায়গায় লিখবো ফেসবুক, ওনার ফেসবুক লিঙ্কটা নিয়ে নেবো। এই যে রোনালদো, এটা আমরা ওপেন করে নিই, এটাকে সাইডে ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখেন আমরা এই যেটা হচ্ছে রোনালদোর আমরা এই ক্রিস্টিয়ানো এই ইউজার আইডি কি এই আপনার এই ঠিক ডোমেনটাকে আমরা কপি করে নেবো। হ্যাঁ, কপি করে নিয়ে যেয়ে আমরা ইয়াতে বসাই দেবো, আমাদের লিস্টে বসাই দেবো। ফেসবুক পেয়ে গেছি আমরা। এরপর আমরা নিব ইউটিউব, সেম কেস আমরা এখানে লিখব ইউটিউব। এই যে দেখেন এটাও ইউটিউব চলে এসছে, আমরা ইউটিউবে পেয়ে গেছি। এই যে ইউটিউব, আমরা এটাকে কপি করে নেব, কপি করে নিয়ে বসাই দেবো। ইউটিউব পেয়ে গেছি আমরা। টুইটার, আবারও লিখবো এটা টুইটার, এখানে টুইটারও লিখে সার্চ করি, এই যে দেখেন টুইটারও চলে এসছে। আমরা এই টুইটারটাকে কপি করে নিই, দেখেন আমি এখানে একটা জিনিস তৈরি করে দেখালাম, মাত্র একটা। কতক্ষণ সময় লাগলো ভাই? আমি একটু আনমিউট করি আপনার। বলেন কতক্ষণ সময় লাগবে, বুঝতে পেরেছেন? কথা বলছি না, একটু জোরে বলেন। ইয়ারফোনে কথা বলছেন? হ্যাঁ, হ্যালো,
বলছি হয়তো 3-4 মিনিটের মতো।
কি বুঝেন নাই?
3-4 মিনিটের মতো।
2-4 মিনিটের মতো কেমন? আমি এটা বুঝলাম না।
ওই তো পেজ তৈরি করতে দেখছেন, কাজ চালু হয়েছে, 3-4 মিনিটই হয়ে যায়।
হ্যাঁ, একটা ই কত 3-4 মিনিটের মতোই সময় লাগবে। আমার কি কাজ এটা বলেন, আমি তো দেখাই দিলাম কোথা থেকে নেবেন না নেবেন, কিভাবে নেবেন না নেবেন, সব তো আমি দেখাই দিলাম।
প্রথমে ওইটা প্রথম ফার্স্টে যে দেখাইছেন না, ওইটা তৈরি করতে ওইটা ওখান দিয়ে একটু ভালো করা হয়েছে।
কোনটা কোনটা?
এই যে কার্টুন শুরু করছেন যে ফার্স্টে দুটো আইডি তৈরি করতে হয়।
ও আচ্ছা, Instagram আইডি।
হ্যাঁ,
এই আমি একটা কথা বলি আপনাকে, হ্যাঁ, ভবিষ্যৎ যেগুলো আছে আমি দেখাইছি আপনাকে Instagram আইডি কি করা দেখাইছি?
আইডি করতে করতে এই যে ফার্স্টে শুরু করছেন না, ওখান দিয়ে বুঝিনি।
আচ্ছা, ফার্স্টে আমি শুরু করছি, আপনাকে বলে দিই যে আমি একটু যাই ওখানে, মানে কোথা থেকে সার্চ করে বের করবো এটাই তো নাকি? আইডি তৈরি করেছি ওই গুগলে, গুগলে এটা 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 গুগলে। হ্যাঁ, আরো আগে এটা। আচ্ছা, 1 মিনিট ওয়েট করেন।